সুধী দর্শক, আমি আছি গ্রিন স্ট্রিট জয়লোকের সামনে। জয়লোকের অনেক ভিড়, কেন এত ভিড়? চলুন আসুন আমরা দেখব। জয়লোকেতে সবসময় এরকম ভিড় থাকে, আমরা সবসময় এরকম ভিড় দেখি। জয়লোকে তো বিভিন্ন রকমের অফার সবসময় থাকে, তবে এখন এই মুহূর্তে কি অফার চলছে আমরা একটু তিথি আপুর কাছ থেকে শুনবো। তিথি আপু ভালো আছো?
হ্যাঁ, আপু ভালো আছেন আপু?
হ্যাঁ, তুমি যদি একটু বলতা এই যে এখন তোমাদের যে অফার গুলো আছে এটা এটা সম্বন্ধে যদি একটু দর্শককে বলতা তাহলে খুব ভালো হতো।
অফারটা হচ্ছে আমাদের ডায়মন্ড পোলকি প্রেশিয়াস স্টোনের উপরে আমাদের অফার চলতেছে। আপনি পোলকি এবং ডায়মন্ড জুয়েলারি যদি আপনি বাই করেন £50 Cash ভাউচার আপনার ফ্রি, এবং পোলকি এবং প্রেশিয়াস যদি কোনো স্টোন বাই করেন আপনার 20 ক্যাশ।
এক্সকিউজ মি আপু, ও এই তো, কেমন লাগছে? কেমন অফার আছে অনেক, তাই না?
হ্যাঁ, আসলে আমি জয়লুকাসের ডায়মন্ডের অনেক বড় একজন ফ্যান।
আচ্ছা।
আর আমার পুজো আসছে সামনে, ভাবলাম একটু দেখি নতুন কালেকশন কি এসছে। পিছনে জন্মদিনও গেল, তো সবকিছু একটা বিগ বাজেট আছে, তো ভাবলাম কেন না একটু দেখি আমাদের জয়লুক্কাস কি নিয়ে এসছে।
হ্যাঁ, অনেক
জয়লুকাসের নেকলেসের কালেকশন অলওয়েজ লাইক খুবই সুন্দর থাকে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ,
আর আমরা যারা আছি, আমার ব্লু অ্যান্ড হোয়াইট তো খুব পছন্দ।
আর এখন তো খুব অফার আছে কিন্তু।
হ্যাঁ, অনেক অফার আছে ক্যাশব্যাক চলছে অ্যাকচুয়ালি, এখন ক্যাশব্যাক
এখন অনেক অফার আছে, ক্যাশব্যাক চলছে। হ্যাঁ, আমরা আরো কিছু ডিটেলস তিথির কাছ থেকে জেনে নিব। তিথি প্লিজ তুমি একটু ডিটেলস যদি একটু জানাতো খুব ভালো হতো।
আমাদের এখানে আরেকটা আমাদের স্কিম রয়েছে, যেটা হচ্ছে 12 মান্থ অ্যাডভান্স পারচেস প্ল্যান, যেটা কিনা আপনি প্রথমে 12 মাসে টাকাটা জমা করবেন, তারপরে আপনি যে কোনো জুয়েলারি বাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
50 পাউন্ড থেকে 1000 পাউন্ড পর্যন্ত আপনার এখানে জমা করতে পারবেন। 100 টাকা যদি করেন 12 মাসে আপনার আসবে 1200 টাকা। কোম্পানি আপনাকে এক্সট্রা 100 পাউন্ড এক্সট্রা এখানে অ্যাড করে দিবে, আপনার 1300 পাউন্ড এখানে জমা হয়ে যাবে। আপনি যে কোনো জুয়েলারি আপনি এখান থেকে বাই করতে পারবেন। আপনি যেটাই জমা করবেন সেটাই আপনার এক্সট্রা এখান থেকে আপনার অ্যাডভান্স দিবে। এটা হচ্ছে আমাদের খুবই ভালো একটা পদ্ধতি, যে যারা হয়তো মানে টাকাটা জমা করবে তারপর আপনি জুয়েলারি বাই করবেন, এটা খুব ভালো একটা অপশন। আপনি 12 মাসের জন্য টাকাটা জমা করতে পারবেন, তারপরে আপনার অ্যাডভান্স এক্সট্রা পাবেন। এ থেকে আপনার যে কোনো jewellery, diamond, gold, precious, any jewellery আপনি বাই করতে পারবেন।
ধন্যবাদ তোমাকে। জুলাইয়ের 19 তারিখ থেকে আগস্টের 31 তারিখ পর্যন্ত আরো অনেক অনেক অফার আছে, আপনারা আসবেন যারা গ্রিন স্ট্রিটে আছেন। গ্রিন স্ট্রিটের শাখায় আমি আছি, এরপর সাউথ হলে আরেকটা শাখা আছে, আপনারা সেখানেও আসতে পারেন, সেখানেও বিশেষ অনেক অনেক রকম ছাড় আছে, আপনারা সবাই আসবেন।
আরো বিস্তারিত আপনারা নিজেরা জেনে নেবেন। আসলে এখানে আসার জন্য যে কার পার্কিং এর অনেক অনেক প্রবলেম হয় সেটাও কিন্তু নাই। আমরা দেখিয়ে দিচ্ছি, আমরা জয়লুক থেকে বের হয়ে আমরা ডান দিকে যাব, এখানে বিশাল কার পার্কিং আছে। আসুন আপনারা, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। জয়লুক থেকে ডান দিকে এসেছি, এরপর আপনারা আসেন জয়লুকের পাশেই এই হলো বিশাল পার্কিং, জয়লুকের ঠিক শোরুমের পিছনেই পড়েছে। আসুন, বিশাল পার্কিং।